ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে লিটন দাসের নেতৃত্বে দারুণ এক শ্বাসরুদ্ধকর জয় পেয়েছে বাংলাদেশ। তবে ব্যাট হাতে ব্যর্থ অধিনায়কের দায়িত্ব পালন করা লিটন ওয়ানডে সিরিজের ব্যর্থতা টেনে এনেছেন টি টোয়েন্টিতেও। বাজে ফর্মের কারণে লিটন এখন সমালোচিত হচ্ছেন বেশি। জাতীয় দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানিয়েছেন, এটা বেশ চিন্তার বিষয়, তার আউট হওয়ার ধরন নিয়ে চিন্তিত নির্বাচক।
দেখেন, এখন আমরাও বুঝতে পারছি যে লিটন দাসের কাছ থেকে যা প্রত্যাশা দল আশা করে, যে কোয়ালিটির তিনি ব্যাটসম্যান, তিনি সাদা বলে ঠিক ততটা মোটেই ধারাবাহিক না। এই কারণে একটা league I mean tournament deciding ম্যাচেও কিন্তু আমরা তাকে দলের বাইরে রেখেছিলাম। তো এই মুহূর্তে তিনি টি টোয়েন্টি আমাদের একটা ফরম্যাটের ক্যাপ্টেন, একটা সিরিজ চলছে। আমার মনে হয় যে আমরা এত ডিটেইলে এটা নিয়ে এই এই মুহূর্তে কথা বলার জন্য আমি মনে হয় এটা আদর্শ সময় না।
লিটনকে ফর্মে ফেরাতে তার সঙ্গে কোচদের কাজ করার পাশাপাশি বিরতি দেওয়ার প্রসঙ্গ তুলেছেন প্রধান নির্বাচক।
We are certainly concerned about the way he is getting out and near future যদি সেখানে কোনো কিছু মেরামতের প্রয়োজন হয়, মেরামতের জন্য কোচরা আছেন, যদি সাময়িক বিরতি নেওয়ার প্রয়োজন হয় তার জন্য কোচরা আছেন, অথবা তিনি যদি আগামীতে আরও দুটো খেলা আছে সেখানে আবার ফেরত আসতে পারেন, that will be most welcome.
এ সময় প্রধান নির্বাচক তামিম ইকবালের জাতীয় দলের ফেরার বিষয়ে কথা বলেছেন। জানিয়েছেন, এখন সময় এসেছে তামিমের সঙ্গে আলোচনা করার।
তামিম ইকবাল খেলা শুরু করেছেন, এটা খুব আশার একটা আলো। আমার বিশ্বাস যে এটাও খুব অতি দ্রুত আমরা হয়তো অবহিত হয়ে যেতে পারবো যে whether he will be available for Champions ট্রফির জন্য উনি অ্যাভেলেবল থাকবেন কিনা। যদি থাকেন that will be wonderful. একটা তো আশার আলো দেখাই যাচ্ছে যে তিনি ক্রিকেটে ফের ক্রিকেটের মাঠে ফেরত এসছেন এবং উইথ এক্সপেকটেশন যে তিনি একটা বড় আসরের জন্য নিজেকে প্রস্তুত করছেন। সো that এখানে আমরা তার সঙ্গে নিশ্চয়ই এখন আলাপ করার মতো একটা পর্যায়ে চলে গেছি এবং আমার বিশ্বাস সেটার জন্য বোর্ড এবং সিলেক্টর্স দুজন দুই পক্ষের সমন্বিতভাবে বসে আলাপ করাটা মানে এটার একটা সমাধানের রাস্তা অনেক বেশি ফার্ম করবে।